সন্ত্রাস নৈরাজ্যের প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করছে awamilegue.
দেখতে পাচ্ছি বাংলাদেশের পতাকা রয়েছে, অনেকের হাতে ব্যানার, ফেস্টুন, প্লেকার্ড রয়েছে, নানান ধরনের স্লোগান দিচ্ছেন।
হাসিনা অতি শীঘ্রই ভারতের সহযোগিতা নিয়ে ফিরবেন এবং তাকে বাধা দেওয়া হলে তার সাথে ইন্ডিয়ান আর্মিও ব্যাক করবেন এবং এই কনফিডেন্সের উপর এখনো তার মাঝে মধ্যে রাস্তায় মিছিল করতে নামেন, যেটাই সত্য।
ডক্টর মোহাম্মদ ইউনূসের মনের যে অবস্থাটা, এটা যদি দেখার মেশিন থাকতো, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে উনি যখন বৈঠক করেন অনেকটা অসহায়ত্ব ওনার চেহারায় ফুটে ওঠে। আন্তর্জাতিকভাবে এই সিদ্ধান্তগুলো পরবর্তী সময় ওনার জন্য ঝামেলা হতে পারে বা আগামী দিনগুলোতে। তো সবকিছু মিলিয়ে একটা মাইন্ড চিপায় তিনি পড়ে আছেন যে তিনি আসলে কি ঘর সামলাবেন নাকি বাহির।
প্রধান উপদেষ্টার পদে আর থাকতে চাচ্ছেন না প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, দায়িত্ব নিতে পারেন প্রধান বিচারপতি। সেনাপ্রধানের সাথে প্রধান বিচারপতির বৈঠকের দাবিতে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম। সেনাবাহিনীর অধীনে শীঘ্রই গঠিত হতে যাচ্ছে কেয়ারটেকার সরকার।
মিডিয়ার সামনে যা করার দরকার তাই কইছি। আরে না, এর কাম দেশ চালানো না, যে দেশ চালাইতে পারবো না এ গদিতে থাকার কোনো অধিকার নাই।
এবার ডক্টর ইউনূসের অবৈধ সরকারকে ক্ষমতাচ্যুত এবং গদিচ্যুত করতে লগি বৈঠা হাতে নিয়ে মাঠে নেমেছে লক্ষ লক্ষ সাধারণ শ্রমিক এবং আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা। আর এতে বেশ নড়েচড়ে হতে চলেছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার।
বাংলাদেশের পতাকা রয়েছে, অনেকের হাতে ব্যানার, ফেস্টুন, প্লেকার্ড রয়েছে, নানান ধরনের স্লোগান দিচ্ছেন।
অন্তর্বর্তী সরকারের আমলে সন্ত্রাস, নৈরাজ্য, গুম, খুন সহ চাঁদাবাজি, দখলদারির প্রতিবাদে এবং লগি বৈঠা হাতে নিয়ে এবার মাঠে নেমেছে লক্ষ লক্ষ সাধারণ জনতা। আর এতে যোগ দিয়েছে দেশে থাকা লক্ষাধিক আওয়ামী লীগের গেরিলা কর্মীরা। সুকৌশলে ফেরার বার্তা দিয়েছেন ভারতে অবস্থানরত নেতাকর্মীরা। এবার বিক্ষোভ মিছিলে মুখরিত করেছে রাজধানী ঢাকা সহ আশেপাশের এলাকাগুলো। বিক্ষোভে থাকা সাধারণ জনতা দাবি করেন, ডক্টর ইউনূস গত এক বছরে সংস্কারের নামে দেশকে অস্থিতিশীল করার পায়তারা করেছেন। গরিব মানুষের জন্য এ সরকার নয় বলেও মন্তব্য করেছেন কেউ কেউ।
এই সরকার আমরা চাই না, এই সরকারে আমরা এই সরকার বয়সে ভর থেকে আমরা শ্রমিকরা পেটে লাগতি।
এর কাম দেশ চালানো না, যে দেশ চালাইতে পারবো না হে গদিতে থাকার কোনো অধিকার নাই।
সাম্প্রতিক সময় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিভিন্ন দাবি দেওয়া, মুক্তিযোদ্ধাদের উপযুক্ত সম্মান না করা, জাতীয় পার্টির কার্যালয়ে দুর্বৃত্তদের ভাঙচুর এবং শ্রমিকদের দাবি দেওয়া প্রসঙ্গ নিয়ে সারা দেশে এক অস্থির পরিস্থিতি বিরাজমান, যা হাসিনা আমলে দেখা যায়নি। তাই লক্ষ লক্ষ জনতার প্রাণের দাবি এই ডক্টর ইউনূসের অবৈধ অন্তর্বর্তী সরকারকে হটিয়ে পুনরায় তত্ত্বাবধায়ক সরকার গঠন করে নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বসানো।
পরিবর্তন পাইছি, আগে খাইছিল কইরা, এখন খাইতেছে না কইরাই। আগে দেশের উন্নয়ন করে খাইছে, কাজ করে খাইছে, কাজের বিনিময়ে এরা খাইবই। তারা রাজনীতি করতে আইছে, এরা সবাই খাইবো। এখন হলো গিয়ে কাজ না কইরা খাইতেছে, এরা খাইতেছে কাজ না কইরা, কোনো কাজ হইতেছে না। রাস্তায় এন্দা ভাঙ্গা হন্দা ভাঙ্গা, এখন ভালো নাই, ভালো নাই, আগেই ভালো ছিলাম। দ্রব্যমূল্যের দাম সত্যি কথা বলতে গেলে তো আমরা ভাই বাজারেই যাইতে পারি না। না, উনি আইছে সুস্থ একটা নির্বাচন দিয়ে উনি চলে দিব। সুপারগুলো আড়া লাগাই দিয়েছে চেয়ারে, আড়ার ভিতরে বসে আর আড়া তো নড়তে মনে চায় না। উনি যেটা বুঝুন ওইটাই উনার করা উচিত। উনি চাইতেছে দেশ অনেক নিচে নিয়ে যাইতে, আর 50 বছর ব্যাগে নিয়ে যাইব, একটা মানুষ জানি কিস্তি ছাড়া না থাকে, ওনার ব্যবসা চাঙ্গা হইব। ওনার মধ্যে একজন লোক হাজার হাজার মিলিয়ন ডলারের মালিক, উনি টাকা দিয়ে কি করবে আমি এটাই বুঝতে পারতেছি না। বাংলাদেশের অর্থ আমেরিকায় নিয়ে যাইতেছে, সুইস ব্যাংকে থুইব, উনি কয়দিন পর মরে যাবো, সুইস ব্যাংক খাইয়ে লাগবো, বাংলাদেশ কষ্টই থাকবে। উনি চাইতেছে বাংলাদেশের ক্ষতি হোক, উনি ক্ষতি করার জন্য এই মাস্টার প্ল্যান করে আইছে। ডক্টর ইউনূস সাহেব ক্ষতি করার জন্য আইছে, ক্ষতি করার জন্য না আইলে ওনার 3 বছর 4 বছর 5 বছর ধরার কি দরকার?
লক্ষ লক্ষ জনতার দাবি অবিলম্বে ইউনূসের অকার্যকর সরকারের পদত্যাগ। এদিকে ছাত্রনেতা আব্দুল হাদি মনে করেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে ভারত সরকার পুরোপুরি সহায়তা করবেন, এমনকি ইন্ডিয়ান 2 লক্ষ আর্মি দিয়ে সহায়তাও করবে ভারত সরকার।
হাসিনা অতি শীঘ্রই ভারতের সহযোগিতা নিয়ে ফিরবেন এবং তাকে বাধা দেওয়া হলে তার সাথে ইন্ডিয়ান আর্মিও ব্যাক করবেন এবং এই কনফিডেন্সের উপর এখন তার মাঝে মধ্যে রাস্তায় মিছিল করতে নামেন, যেটাই সত্য।
দেশের এমন অস্থির পরিস্থিতি সামাল দিতে বেশ হিমশিম খেতে হচ্ছে ডক্টর ইউনূসকে। রাজনৈতিক মহলের দাবি, ডক্টর ইউনূস যে কোনো মুহূর্তেই ক্ষমতা ছাড়তে পারেন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের মনের যে অবস্থাটা, এটা যদি দেখার মেশিন থাকতো, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে উনি যখন বৈঠক করেন অনেকটা অসহায়ত্ব ওনার চেহারায় ফুটে ওঠে। আন্তর্জাতিকভাবে এই সিদ্ধান্তগুলো পরবর্তী সময় ওনার জন্য ঝামেলা হতে পারে বা আগামী দিনগুলোতে। তো সবকিছু মিলিয়ে একটা মাইন্ড চিপায় তিনি পড়ে আছেন যে তিনি আসলে কি ঘর সামলাবেন নাকি বাহির।
এবার আস্তে আস্তে সেনাবাহিনী আপনাদের পাশে এসে দাঁড়াবে। এবার বাংলাদেশের সাধারণ মানুষকেও দেখানো উচিত ইউনূসের অকাত আর শেখ হাসিনার অকাত। ডিসেম্বরের বা 16 ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে বড় একেবারে তক্তাপলাট।
তিনি প্রাণান্তকর চেষ্টা করছেন বিভিন্ন দেশে যোগাযোগ করার। অলরেডি ফ্রান্স না করে দিয়েছে, ইটালি মেলোনি না করে দিয়েছে, জার্মান চ্যান্সেলর না করে দিয়েছে। সেনাবাহিনীর মধ্যে ক্যান্টনমেন্টগুলোতে সব তো জামাত শিবির নেই, আওয়ামী লীগ পন্থী যারা আছে, আওয়ামী লীগ পন্থী সেই সমস্ত সেনাবাহিনীর সদস্যরা তারা বলছে যে অনেক হয়েছে স্যার, আর না।
আর আমরা এটা সহ্য করবো না।
ডার্বি নাসির বলেন, মলম হাসনাত বলেন, সার্জিস আলম বলেন, পেটলা নাহিদ বলেন, এই বাঘ থেকে তারা বিড়াল হয়ে যাচ্ছে। তারা বুঝতে পেরেছে আমরা ফান্দে পড়ে গিয়েছি, এখন আমাদের কান্না করে কোনো লাভ হবে না, এখন আমরা বিদেশে পালিয়ে যেতে পারবো না।
সম্প্রতি।